Welcome back, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে লেজার প্রিন্ট নিয়ে কথা বলবো। আপনি কি চান আপনার কোম্পানির লোগো এবং আপনার কোম্পানির নাম, আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম আপনি কি কলমে প্রিন্ট করে দিতে চান? তাহলে আমাদের এই ভিডিওটা দেখুন। আমরা 24 ঘন্টা আমাদের এই পেজে অফেন রাখি এবং আমাদের লেজার প্রিন্ট এবং আমাদের সম্পূর্ণ লেজার প্রিন্ট সম্পর্কে A to Z আপনাদেরকে একটা আইডিয়া দেব। আজকের ভিডিওটা লেজার প্রিন্ট সম্পর্কে এবং কলমে আমরা সরাসরি প্রিন্ট করে খোদাই করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ব্লু কালার 2 রিং কলম মেটাল। তো 2 রিং কলমের মধ্যে আমরা আজকে খোদাই করে লেজার প্রিন্ট করি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সফটওয়্যার থেকে এই যে লেখাটা মার্কিং করলে আপনার কলমে যেয়ে বসে। এই যে দেখতে পাচ্ছেন কলমে গিয়ে বসছে। তো এইভাবে আপনারা যদি আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম অথবা আপনার ব্র্যান্ডের লোগো এই কলমে, এই যে ব্ল্যাঙ্ক কলমে বসাইতে চান, তাহলে অবশ্যই Print Technology BD তে আপনাদের মেসেজটি পাঠিয়ে দিন এবং আপনাদের কোয়ান্টিটি বলেন এবং আপনাদের প্রোডাক্টটি সম্পর্কে আইডিয়া নেন এবং 24 ঘন্টার মধ্যে আমরা আপনাকে এই আইডিয়াটা দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি বেশি লম্বা করব না। যারা নতুন হয়ে আছেন আমার পেজটাতে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার উৎসাহ আরও দ্বিগুণ করে দিবেন। আমি আপনাদের সাথে প্রতিদিন নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো আমার পেজটাকে লাইক করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা টুইটার থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে দিবেন। আপনাদের এই ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।